আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 3B 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা, এই 3B সংখ্যাটির Hexadecimal সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় সেটাই আমি আজকে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, প্রথমে এই 3B এর বাইনারি মানকে আমরা 8 বিটে সাজিয়ে লিখব। এখন Hexadecimal হতে বাইনারি করার জন্য প্রতিটি Hexadecimal সংখ্যার সমতুল্য 4 বিট বাইনারি মানে রূপান্তর করতে হবে। 4 বিট করে বাইনারি মান। 4 বিট বাইনারি মান ইচ্ছে করলে আমরা ক্যালকুলেটরে বের করতে পারি। আবার আরেকটি শর্টকাট আমরা বের করতে পারি, সেটি হচ্ছে এই যে 8421, এই কোডটির অত্যন্ত গুরুত্ব আছে। এই 8421 কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন এই কোড ধরে যদি আমি বি এর বাইনারি মান বের করতে চাই, তো বি এর দশমিক মান কিন্তু 11, 11। তো বি এর দশমিক মান যেহেতু 11, এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 11 হয়। 8 আর 2 10 আর এই 1, তিনটা যোগ করে এই 8 2 আর 1 এগুলো যোগ করে 11 হচ্ছে। 4 যোগ না করলেও হবে। তাহলে যেটা যোগ করার দরকার নেই 4, ওইখানে 0 হবে। আর যেগুলো যোগ করে আমাদের এই 11 হচ্ছে তার পরিবর্তে ওইখানে 1 হবে। যেমন আমি এখান থেকে যদি লিখতে চাই তাহলে এই দুটো যোগ করবো, এই দুটোর মানে 1, 4 যোগ করার দরকার নেই, 4-এর মান 0, 8 যোগ করবো, 8-এর মান 1। অর্থাৎ যেগুলো যোগ করে বি এর মান 11 হবে, বি মানে তো 11, সেগুলোর মানে 1 হবে। এবার 3-এর বাইনারি কত হবে, তাই না? 3-এর এই কোড ধরে যদি বের করতে চাই, এই যে লাস্টে এই 2 আর 1 যোগ করে 3 হবে। 2 আর 1 যোগ করে যেহেতু 3, সেজন্য এই দুইটার পরিবর্তে 1 হবে। আর বাম দিকের এই দুটো যোগ করার দরকার নেই, সেজন্য এই দুটো 0 হবে। এই যে বাইনারি মান পেলাম, এটা কিন্তু আমাদের 8 বিটে সাজানো হয়েছে, 4 আর 4 8 বিট। আচ্ছা, এখন এই 8 বিট <clears throat> প্রকৃত মানের বাম দিকের যে 0, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব, জাস্ট উল্টিয়ে লিখব। প্রকৃত মানের বিটগুলোকে উল্টিয়ে লিখে যে মান পাবো তাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন লক্ষ্য করি, উপরে যদি 1 থাকে, একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে। এই যে লিখে মান পেলাম, এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবং এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করব, যোগ করে আমরা এইখানে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, তাই না? তো লক্ষ্য করি, 0 আর 1 যোগ করে 1 হবে, আর এই 0 নিচে নেমে যাবে, এই 1 নামিয়ে দিব, এই শূন্যগুলো সব নেমে যাবে, এই 1 নিচে নামিয়ে দিব। এটা হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান, এই লাইনের সাথে 1 যোগ করে যেটি পেলাম। এবং এই যে বাইনারি মানটি পেয়েছি এটি কিন্তু -3b এর বাইনারি মান। অনেকের মনে হতে পারে মাইনাস হবে কেন, কারণটি হচ্ছে আমরা কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে বাইনারি মানে রূপান্তর হবে সেটা ওই সংখ্যার নেগেটিভ বাইনারি মান হয়। আবার অন্যভাবে বুঝতে পারি যে এই 8 বিট রেজিস্টারের প্রথম বাম দিকের যে বিট, এটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট বা চিহ্ন বিট। সেজন্য চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 0, তো এই সংখ্যাটি +3b বলা যায়। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি ঋণাত্মক হয়। চিহ্ন বিট যেহেতু 1, তাই এটি -3b এর বাইনারি মান। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি Hexadecimal সংখ্যার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, আমি অনুরূপ একটি অঙ্ক তোমাদের জন্য বাড়ির কাজ হিসেবে উপস্থাপন করছি। 3C 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা, এই সংখ্যাটির <clears throat> দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করতে হবে আশা করি তোমরা পারবে।